আজকে আমাদের জরুরি আলোচনা সভা এই উদ্দেশ্যে যে আমরা ঈদের পরের দিন ইনশাআল্লাহ বাংলাদেশ বন্ধু ফোরামের পক্ষ থেকে বাংলাদেশ বন্ধু ফোরামের ঈদ পুনর্মিলনী উপলক্ষে ঈদ পুনর্মিলনী করার জন্য দোয়ার উদ্দেশ্যে আমরা একটা আনন্দ ভ্রমণের আয়োজন করেছি। আমরা একসাথে বসার উদ্দেশ্য হলো আমরা কিভাবে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানটা বা আনন্দ ভ্রমণটা সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে কিভাবে কার কি দায়িত্ব নিয়ে আমরা জিনিসটা সেরে ফেলতে পারি, সেই উদ্দেশ্যে আমাদের আজকে বসা। তার পাশাপাশি হলো বাংলাদেশ বন্ধু ফোরামটার লক্ষ্য উদ্দেশ্য কি সেটা আমরা আসলে এখনো জানি না। তো কয়েকটা লক্ষ্য উদ্দেশ্য আমাদের এখানে করা হয়েছে, যেগুলি আপনাদেরকে আমি জানাবো। যেটা আমরা শুধুমাত্র বাংলাদেশিদের লক্ষ্যেই আমরা জিনিসটা উদ্বোধন করেছি বা আরম্ভ করেছি। এখানে আমাদের উদ্দেশ্য শুধু বাংলাদেশি প্রবাসী যারা আছে তারাই, এবং তাদের প্রতি আমরা কিভাবে একটা ভালো কোনো উদ্দেশ্যমূলক বা বাংলাদেশিদের প্রতি সাহায্য সহায়তামূলক যে কোনো একটা কাজ আমরা কিভাবে করতে পারি, এই উদ্দেশ্যে আমাদের বাংলাদেশ বন্ধু ফোরাম। বাংলাদেশ বন্ধু ফোরামের অর্থ এই, যেখানে সর্বস্তরের বাঙালি যে হোক দলমত নির্বিশেষে শিক্ষিত অশিক্ষিত থেকে শুরু করে ছোট থেকে ছোট এবং বড় থেকে শুরু করে বাংলাদেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত থেকে শুরু করে সর্বস্তরের ব্যক্তি আমাদের এই বাংলাদেশ বন্ধু ফোরামে সদস্য পদ স্থান লাভ করতে পারবেন। তো তার মধ্যে আমরা যে কয়েকটা লক্ষ্য এবং উদ্দেশ্য করেছি সবাই একটু ভালো মতো আমরা যদি লক্ষ্য করি ভালো হবে। যে জিনিসটা এই জন্য জানানো দরকার যে আমরা কখনো এর আগে আমরা সবাই মিলে একদিনও বসার সুযোগটা হয়নি। এই সর্বপ্রথম আজকের এই উদ্দেশ্য যে আমরা সামনের দিকে গিয়ে কিভাবে যাব। সুতরাং জিনিসটা জানার খুব প্রয়োজন। আমি আপনাদের পড়ে শোনাচ্ছি যেটা করা হয়েছে। নাম্বার ওয়ান, প্রবাসে বসবাসরত সর্বস্তরের বাংলাদেশি ও বাঙালিদেরকে দলমত নির্বিশেষে বাংলাদেশ বন্ধু ফোরামের আওতায় একতাবদ্ধভাবে একে অপরের সাহায্যার্থে সবসময় কাছে হওয়ার ব্যবস্থা করা। আমরা বলতে পারবো না যে সব হান্ড্রেড পার্সেন্ট আমরা করতে পারবো, কিন্তু যদি আমরা ten percent, twenty percent, fifty percent যদি আমরা করতে পেরেছি, লাখো কোটি বাঙালির মধ্যে যদি দশজন বাঙালিকেও আমরা হেল্প করতে পেরেছি, ইনশাল্লাহ সেটা হয়তো আমরা সফলতা অর্জন করতে পারি বলে মনে করি। নাম্বার টু, বাংলাদেশ বন্ধু ফোরামের সদস্য বা সদস্যদের মধ্যে হতে যে কোনো ব্যক্তির যে কোনো ধরনের দুর্ঘটনা বা বিপদ আপদে সাধ্য অনুযায়ী বা সম্ভবপর অনুযায়ী সার্থক সর্বাত্মক সহায়তার হাত বাড়িয়ে দেওয়া। সেটা যে কোনো প্রকার হতে পারে। যে কোনো একজন মানুষ এখানে কথায় হোক, কাজে হোক, আইনানুগভাবে হোক বিপদে পড়েছে। দেখা যাচ্ছে কি অনেক মানুষ নিজের অর্থ সম্বল আছে, সহায়তা করতে পারতেছে না, সহায়তার রাস্তাটা খুঁজে পাচ্ছে না, অথবা দেখা যাচ্ছে কি উনি জায়গা মতো আসলে জিনিসটা খুব সহজে হয়ে যাবে, কিন্তু বড় আকারে ওই ব্যক্তিটা না জানার কারণে ওনার কাছে বড় আকার ধারণ করেছে। দেখা যাচ্ছে এখন বাংলাদেশ বন্ধু ফোরামের যারা সদস্য থাকবে ইমারতের সর্বস্তরে হয়তো ইনশাল্লাহ আমরা এই বন্ধু ফোরামটাকে গুছিয়ে তুলব এবং যে যেখানেই আসে না কেন, যে কোনো স্থান প্রান্তর থেকে ফেসবুক অথবা হোয়াটসঅ্যাপ অথবা টেক্সটের মাধ্যমে যদি যে কোনো একজন সদস্য জানতে পারে যে আমাদের বাংলাদেশ বন্ধু ফোরামের একজন সদস্য যে কোনো একটা ছোট হোক বড় হোক একটা বিপদে পড়েছে, হয়তো দেখা যাচ্ছে কি আমরা শত ব্যক্তির মধ্যে দশ জন ব্যক্তি যদি উঠে আসি যে আমরা একটু হেল্প করতে পারবো, দেখা যাচ্ছে কি ওই ব্যক্তিকে আমরা উঠে নিতে পারবো। সেটা যে কোনো প্রকারে, হয়তো টাকা দিয়ে হোক, হয়তো কথা দিয়ে হোক, হয়তো আইনানুগ সাহায্য দিয়ে হোক, হয়তো অফিসিয়াল সাহায্য দিয়ে হোক, যে কোনো একটা হতে পারে। সেটা যেটা আমরা যখনই কোনো একটা কাজে নামবো বা তখনই আমরা সেটা উপভোগ করতে পারবো। নাম্বার থ্রি, সংগঠনের সদস্য বা সদস্যদের ভিসা সংক্রান্ত বা কর্ম সংক্রান্ত যে কোনো সমস্যায় সাধ্যানুযায়ী বা সম্ভবপর অনুযায়ী সমাধানের জন্য ব্যবস্থা করা। এখানে এমন কোনো লোক আছে বাংলাদেশের যে ওনার হয়তো অর্থ স্বাবলম্বী আছে কিন্তু একজন লোক পাচ্ছে না যে কে ভিসা দিবে, অথবা দেখা যাচ্ছে কি একজন লোক আসলে অর্থও নেই কিন্তু ওর এখানে টিকে থাকা দরকার, সেই লোকটা হয়তো তার পরিবারের সব প্রধান, ওনার উপর পরিবারটা নির্ভরশীল। উনি যদি এখানে দুশো টাকার একটা চাকরি পায়, বাংলাদেশে পাঁচ হাজার টাকা হবে, ওনার পরিবারটা চলবে। সেরকম আমরা যদি একজন ব্যক্তির জন্য দশ এলাকা থেকে দশ জন যদি মাথা কামাই চিন্তা করে হয়তো যে কোনো এক যে কোনো একটা চাকরি হবে। এমনও আছে যে অনেকে এখানে কোনো সুবিধা না থাকার কারণে ভিসা লাগাইতে পারে না, এখানে যুদ্ধ ধরে থেকে গেছে, হয়তো ওনার জন্য কোর্ট কাছারি বা মহকুমা বা যোগাযোগ করে ওনাকে এখানে ভিসা লাগানোর ব্যবস্থা করা যাবে। তো ওই সামান্য হেল্পটা, শুধু আইনানুগ ব্যবস্থাটা, এই জিনিসটা যদি আমরা করতে পারি, ও হাজারো টাকা খরচ করে ও এখানে স্থায়ী হওয়ার সুযোগ পাবে। এই জিনিসটা কিভাবে হবে? যখন বাংলাদেশ বন্ধু ফোরামের একটা টিম থাকবে, টিমের মধ্যে যদি কারোর সাথে শেয়ার করে, সে একজন দ্বিতীয় জনকে শেয়ার করতে করতে সবার কাছে যখন হয়ে যাবে, যে কোনো একজন ব্যক্তি হয়তো ওনার জন্য স্থায়ীভাবে সাহায্য করার জন্য, হেল্প করার জন্য তৈরি হয়ে গেলে লোকটার বিপদমুক্ত। চতুর্থ হলো, অত্র সংগঠনের মাধ্যমে যে সমস্ত বাংলাদেশি প্রবাসে বেকানুনি বা আইনের বহির্ভূত অবস্থায় চলমান, তাদের প্রতি আইনি জ্ঞাতব্য প্রদান করত সাধ্য অনুযায়ী বা সম্ভবপর অনুযায়ী সার্বিক সহায়তা পূর্বক তাদের ঝুঁকিময় জীবনকে স্বাভাবিক জীবনের মধ্যে ফিরিয়ে দেওয়ার প্রচেষ্টা চালিয়ে যাওয়া। এটার অর্থ এই, যেমন আমাদের বাঙালি ভাইয়েরা দেখা যাচ্ছে কি যখন বাজারে আসে অথবা অন্যান্য জায়গায় যায়, যে কোনো সময় রাস্তায় ঘাটে লুঙ্গি পরে আসে, তারপরে বেপরোয়া রাস্তা পার হয়, যার কারণে সামান্য একজন ব্যক্তি দুইশো টাকা পাঁচশো টাকা পাওয়ার ব্যক্তি এখানে এসে ফাইন খেয়ে ফেলে। হয়তো আমরা দেখা যাচ্ছে কি যে কোনো একদিন একটা এরকম একটা ফান করবো, অনুষ্ঠান করে সবাইকে বলবো যে আমরা এইভাবে চললে আমাদের অসুবিধা হবে, আমরা এভাবে চলবো না। সামান্য বিষয় কিন্তু একটু নলেজ দেওয়ার কারণে ওই লোকটা পাঁচশো টাকা ফাইন থেকে বেঁচে যেতে পারে। এরকম একটা কোনো ব্যবস্থা আমরা যে কোনো একদিন বছরের মতো একদিন হলো সেই জিনিসটা আমরা করে সবাইকে একটা সুন্দর রাস্তা দেখানোর ব্যবস্থা করাইতে পারি। অথবা এমনও আছে একজন লোক এখানে বেআইনিভাবে চলতেছে, আমরা দেখতেছি, হয়তো আমি না পারি আমার এক বন্ধুর মাধ্যমে বলাই, ভাই এটা করা এখানে ভালো না, বাঙালির বদনাম হবে, অথবা আমরা যদি রাস্তা ছেড়ে দিই তাহলে আমাদের একটা সুনাম হবে। এরকম যে কোনো একজন ব্যক্তি আমাদের সদস্য ভিতরে যখন আসবে তখন ওরা উপরস্থের যে কোনো একটা কমান্ড মানতে বাধ্য হবে। তখন কমান্ড যদি মানতে বাধ্য হয়, তখন উপরস্থরা যখন বলবে এটা করবেন না, তাহলে উনি ওটার থেকে ফিরে এসে হয়তো নিজের লাইফটাকে সংশোধন করতে পারবে। তো যে কোনো কিছু করার জন্য একটা সংগঠন অথবা একটা অফিসিয়াল অথবা একটা কোম্পানিগত আওতাভুক্ত থাকতে হয়। এখন যে কোম্পানিতে যা চাকরি করে সে সেই কোম্পানির আওতাভুক্ত হিসেবে এগুলি সে বলার সুযোগ থাকে না। হয়তো আমরা যে কোনো একদিন বছরের মতো একদিন হলেও অন্তত পক্ষে যে কোনো একদিন এই জিনিসগুলো আমরা সবাইকে বুঝাতে পারবো, বুঝালে হয়তো একটা লোক ফিরিয়ে আসবে। পঞ্চম হলো বাংলাদেশ বন্ধু ফোরাম যেহেতু সম্পূর্ণ রাজনৈতিক মুক্ত সংগঠন, সেহেতু দলমত নির্বিশেষে সর্বস্তরের বাংলাদেশি নাগরিকদেরকে নিয়ে প্রবাসে বাংলাদেশের মান সমৃদ্ধি ও লাল সবুজের পতাকাকে সমুজ্জ্বল করার লক্ষ্যে স্বাধীন বাংলার জাতীয় দিবসগুলো যথাসময়ে পালন করা। অর্থাৎ যেমন আমাদের বাংলাদেশ যেহেতু গণতন্ত্রের দেশ, আমাদের দেশে বিভিন্ন ধরনের প্রোগ্রাম হয়ে থাকে, ষোলোই ডিসেম্বর, একুশে ফেব্রুয়ারি, ছাব্বিশে মার্চ, এভাবে যেগুলি উল্লেখযোগ্য দিন আছে। যারা রাজনৈতিক দল ওরা নির্দিষ্ট সময় করতে পারে না, ওরা একটা চিন্তা করে যে আমাদের দলীয়ভাবে এভাবে করতে হবে, অন্য অমুক জায়গা থেকে এই লোক আসতে হবে, এরকম করে ওরা সময় নির্ধারণ করে তারপরে যায় যে কোনো দল। এখন আমরা ওই জিনিসগুলো হয়তো দেখা যাচ্ছে কি বাংলাদেশ বন্ধু ফোরাম রাজনৈতিক দল, সেখানে সমস্ত রাজনৈতিক ব্যক্তিরা আসতে পারে, বিএনপির হোক, জামাতের হোক, আওয়ামী লীগের হোক, সবাই যখন ওদের জন্য টাইম বা সময় প্রয়োজন হবে না, তাহলে ওই উপলক্ষে আমরা কি করতে পারবো, যেই তারিখের সেই সময় অনুসারে ওই দিনেই আমরা অনুষ্ঠানটা করতে সক্ষম হব। যেমন আমরা ছাব্বিশে মার্চ করেছি, আলহামদুলিল্লাহ সর্বদলীয় লোক আমাদের এখানে এসেছে, সর্বস্তরের লোক এসেছিল। ছাব্বিশ তারিখে আমরা অনুষ্ঠানটা হালকাভাবে হোক বড়ভাবে হোক করে ফেলেছি। তো সেভাবে বাংলাদেশের মানটাকে আমরা রাখার চেষ্টা করতে পারবো যদি আমরা সবাই এই বন্ধু ফোরামে এক এককভাবে থাকতে পারি। ষষ্ঠতম, প্রবাসে বসবাসরত বাংলাদেশি সাহিত্যিক, সংগঠক ও সামাজিক কল্যাণে সামঞ্জস্যপূর্ণ গুণীজনদেরকে গুণীজন সংবর্ধনা প্রদান পূর্বক বাংলার ব্যক্তিত্বপূর্ণ ব্যক্তিগুলোকে সকলের কাছে প্রস্ফুটিত ও সুপরিচিত করা। যেমন আমাদের এই এমারতে অনেক ধরনের বাঙালিরা বিভিন্ন ধরনের পর্যায়ে ভালো ভালো স্থান আছে, ওই স্থান পরিচিতিগুলো আমরা বাংলাদেশি হিসেবে করতে পারতেছি না। যেমন লুলুর মালিক, এখানে লুলুর মালিক এক এক সময় বিভিন্ন ধরনের বড় বড় অনুষ্ঠানগুলো তারা পরিচিতি কি করে অর্জন করে ইন্ডিয়ানরা। আমাদের বাংলাদেশের ব্যাপারে ওই বড় বড় ব্যক্তিগুলোকে আমরা অন্যজনের কাছে প্রকাশ করাইতে পারবো। প্রকাশ করানোর মাধ্যমে বাংলাদেশের নামটা উন্মুক্ত হবে, উন্মোচিত হবে, বড় হবে সকলের কাছে। এই জিনিসটা আমরা করার সুযোগ গ্রহণ করতে পারবো যে যেহেতু আমরা নির্দলীয় এবং সর্বদলীয় ব্যক্তি নিয়ে আসি, ওখানে আমাদের কোনো প্রশ্নের সম্মুখীন হতে হতে হবে না, এবং কেউ হয়তো প্রশ্ন করলেও সেটা সম্পূর্ণ একটা জবাব থাকবে যে এটা নির্দলীয়। এখানে যে কোনো একজন বাংলাদেশিকে আমরা সংবর্ধনা দিতে পারবো এবং বড় করতে পারবো। সেই উপলক্ষে বাংলাদেশ বন্ধু ফোরামের শত শত ব্যক্তি এক জায়গায় হতে পারবে।
রাইট।
সপ্তম, প্রবাসে বাংলা শব্দটাকে প্রভাবশালী করার লক্ষ্যে এবং বাঙালি ছেলে সন্তানদের মাঝে বাংলা ভাষার সঠিক শিক্ষা পৌঁছে দেওয়ার লক্ষ্যে বাংলাদেশ বন্ধু ফোরামের আওতায় বাংলা ভাষার উপর হোম টিচিং বা প্রাইভেট কোচিং সেন্টারের ব্যবস্থা করা। অর্থাৎ এখানে যারা বাংলাদেশিরা আছে, এরা বাংলা শব্দটা শুধু মায়ের ভাষার থেকে শুনে তা বলে, কিন্তু লিখতে পারে না, পড়তে পারে না। আমি, আমার, আমার বাবা, আমার পিতা, আব্বু, আম্মু শুধু এই শব্দটা বলতে জানে। যেমন আমরা ছাব্বিশে মার্চের সময় আমাদের কাছে দুই তিনজন ছেলে মেয়ে মেয়ে একটা আবেদন নিয়ে আসছে, ওদেরকে দেখলাম ইংরেজিতে লিখে দিচ্ছে আমরা এদেশে বাংলাদেশি স্কুল চাই। ইংরেজিতে লেখাটা আমাদেরকে বাংলায় পড়ে শোনাইল। ওর গর্ভ বাংলাদেশি, ওর জন্ম জন্মদাতা পিতা মাতা বাংলাদেশি, কিন্তু সে বাংলা লিখতে পারে না।
হ্যাঁ।
আমরা চেষ্টা করতেছি যে হয়তো বাংলাদেশ বন্ধু ফোরাম যদি অ্যাক্টিভ হয়, যেমন আমাদের সহসভাপতি সাহেব বলেছেন একটু আগে যে এখানে বাংলাদেশ সমিতি যেভাবে প্রসারিত হয়ে গেছে, সেভাবে আমরা যদি সর্বস্তরের বাঙালি এক হতে পারি, ইনশাল্লাহ হয়তো আমাদেরটা এরকম বড় হবে। তখন আমরা কি করতে পারবো, দেখা যাচ্ছে কি বাংলা শব্দটাকে এখানে শিক্ষা দেওয়ার জন্য হয়তো স্কুল করতে পারি, হয়তো হোম টিচিং করতে পারি, অথবা যে কোনো একটা কোচিং সেন্টার খোলার ব্যবস্থা আমরা করতে পারি, যাতে আমাদের বাংলাদেশি ভাইয়েরা ছেলে সন্তানেরা লেখাপড়া বাংলাতেই করার সুযোগটা হয়। অষ্টতম হলো বাংলা সংস্কৃতি সক্রিয় সক্রিয় রাখার স্বার্থে এবং প্রবাসে বাংলাদেশি ও বাঙালিদেরকে সংস্কৃতির মাধ্যমে বিনোদন, আনন্দ ও উৎফুল্লময় রাখার প্রচেষ্টা চালিয়ে যাওয়া। যেমন আমরা যখন বাংলাদেশ বন্ধু ফোরাম নাম দিয়ে এক জায়গায় সবাই হব, তখন একটা সাংস্কৃতিক হবে, হয়তো যে কোনো একটা ফান অনুষ্ঠান হবে, সেটা দিয়ে আমরা সামান্যতম হলেও অল্প কিছুক্ষণ সময়ের জন্য হলেও প্রবাসের গোছানো অগোছানো মুখকে অপস্ফুটিত মুখকে হাসি মুখে করতে পারবো। এই হচ্ছে আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য। এর ভিতরে হয়তো আরো যদি কোনো একটা ভালো লক্ষ্য এবং উদ্দেশ্য আসে, সেটি নিয়ে আমরা ইনশাআল্লাহ এগিয়ে যাব।
সুতরাং সবাইকে আমরা অনুরোধ করব যে বাংলাদেশের সুনাম রক্ষার্থে বাঙালি সবাই একই ইউনিটে করার স্বার্থে সবাই বাংলাদেশ বন্ধু ফোরামের দিকে এগিয়ে আসি এবং এই বাংলাদেশ বন্ধু ফোরামকে আরো উন্নত করে তুলি। এখন আমরা ইনশাআল্লাহ আগামী ঈদের পরের দিন যেটা আমরা ভ্রমণে যাচ্ছি সে নিয়ে আলোচনা করব। সবাই এক একটা মত দিবেন কিভাবে আমরা এটা সুন্দর করতে পারি। যেহেতু আমাদের প্রথম অনুষ্ঠান, সবার সর্বাত্মক সহায়তা, প্রচেষ্টা, কর্ম এগুলি সবগুলো দিয়ে সফলতা কামনা করছি। আমাদেরকে সফল হতেই হবে ইনশাআল্লাহ। প্রথম অনুষ্ঠান এবং ঈদের পরের দিন ঈদ মানে খুশি, সেই খুশিকে আমরা হান্ড্রেড পার্সেন্ট ভাবে আমাদের মাঝে সেই খুশিটা ফিরিয়ে আনবো প্রবাসে থেকেও।
ইনশাল্লাহ।
এই জিনিসটা করার জন্য সবার সহায়তা কামনা করে আমি শেষ করছি। আপনারা মতামত দিবেন। আসসালামু আলাইকুম।